সুপ্রিয় দর্শক, সবাইকে বইমেলার শুভেচ্ছা। দৈনিক আমাদের সময়ের বইমেলার নিয়মিত আয়োজন বইমেলা আলাপনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাকিলা জেরিন। আজকে আমাদের সাথে আছে রহস্য, গোয়েন্দা এবং কিশোর প্রজন্মের জনপ্রিয় লেখক অরুন কুমার বিশ্বাস। আমরা তার সাথে গল্প করব, তার লেখালেখির গল্প জানবো, রহস্যের গন্ধ জানবো এবং সেই সাথে গোয়েন্দা গল্পের কাহিনী জানবো। চলুন আমরা তার সাথে কথা বলি। এই বছরের আপনার তিনটে নতুন বই বের হয়েছে, বইগুলো সম্পর্কে জানতে চাই।
বই 6টা বেরিয়েছে, 3টা নিয়ে কথা বলবো, পরের 3টা নিয়ে কথা বলি। প্রথম কথা হলো, আজকে আমি হাতে পেলাম ভয়াল দ্বীপের রহস্য। এটা একটা কিশোর উপন্যাস এবং আমার অত্যন্ত প্রিয় এবং পছন্দের একটি উপন্যাস। আপনি জানেন প্রত্যেক লেখকের কিন্তু অনেকগুলো সন্তান জন্ম দিলেও দু একটা সন্তান খুব কাছের থাকে। সেটি হলো আমাদের ভয়াল দ্বীপের রহস্য। আমাদের এই বাতিঘর থেকে বেরিয়েছে, বাতিঘর থেকে প্রথম প্রকাশনা। এবং এটা আসলে আমি তরুণদের জন্য লিখেছি, যারা ধরেন ক্লাস 8 অ্যান্ড অ্যাবাভ। এটার মধ্যে কতগুলো টার্গেট আমি রেখেছি, যেমন ধরেন মাদকাসক্তির একটা ভয়াল থাবা, এটাকে মাথায় রেখে আমি করেছি। তবে এটা শুধু মাদকাসক্তির উপরে তা বলা যাবে না, বরং একটা কিশোর মনন কী কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়, বাবা মা, শিক্ষক শিক্ষিকা তাদেরকে কিভাবে মাঝে মাঝে একটু স্ট্রেসের মধ্যেই রাখে, সেই বিষয়গুলো। এটা বলতে পারেন যে এই বই পড়ার পরে প্রত্যেক বাবা মা যদি পড়েন তাহলে উনি বুঝবেন যে প্যারেন্টিংটা কী জিনিস। আবার যিনি কিশোর কিশোরী তারাও বুঝতে পারবে যে আসলে বাবা মার সাথে তাদের কীরকম আচরণ করা উচিত। অনেক সময় হয় না যে আমরা বুঝেই উঠতে পারি না যে আমি কি ঠিক মতো যাচ্ছি, যেটাকে আমরা বলি জুভেনাইল ডেলিংকুয়েন্সি, অর্থাৎ এই সময় বিগড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। কিন্তু এই বই পড়লে আমি আশা করি সে এমনভাবে কিছু বিষয় রপ্ত করবে যে তারা বুঝতে পারবে যে what is wrong, what is right.
আমরা কিন্তু দেখেছি আপনার বইয়ের পেছনে বয়সের একটা সীমা দেয়া থাকে, এবার আছে কি?
ডেফিনেটলি, এবং এটা আমি বিশেষভাবে পাঞ্জেরিকে ধন্যবাদ দিই, কারণ তারা এটা গোড়ার থেকেই করেছে। কারণ অনেক সময় হয় না যে আপনার দরকার হলো নাপা, আপনি খেয়ে ফেলছেন নাপা এক্সট্রা, অর্থাৎ যার জন্য যেটা প্রযোজ্য। অনেক সময় এটা কিন্তু আর একটা সুবিধাও হয়, লেখক কিন্তু অনেক সময় বিপদে পড়ে। কারণ তিনি একটা বড়দের জন্য লেখা লিখলেন, সেটা না বুঝে একটা ইয়াং একটা পড়ুয়া যদি পড়তে যায় তখন তা ভালো লাগবে না, তখন সে বলে ধুর ভালো লেখেনি। উল্টোটাও হতে পারে, একজন বয়স্ক লোক যদি একটা একেবারে নেহাতি কিশোর, আমি জানি না কিশোর উপন্যাস অবশ্য সবাই পড়তে পারে, যে জন্য আমার ডিটেকটিভ জনরা বেছে নেওয়া, ডিটেকটিভ সবারই প্রিয় হয়। তো সেক্ষেত্রে যদি বয়স মার্কিং করা থাকে, এটা বিদেশে খুব হয়। আমি যখন ইংল্যান্ডে পড়তে গিয়েছি আমি দেখলাম প্রত্যেকটা বইয়ের পেছনে, ওগুলো বেশিরভাগই তো পেপার ব্যাগ হয়, পেপার ব্যাগের পেছনে সুন্দর করে গোল গোল ইসের মধ্যে বয়সের ব্যাপারটা লেখা থাকে, এটা খুব কাজে আসে।
আপনার বেশিরভাগই হচ্ছে গোয়েন্দা কিংবা রহস্য। এইটা আসলে আপনি কবে নির্ধারণ করেছিলেন যে আমি এই জনরাতেই লিখব?
যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন আমি টিচার হতে চেয়েছিলাম, আর শিক্ষক মানে হলো সপাং সপাং বেতের বাড়ি। তো যাই হোক, যখন আমি নটরডেমে পড়তে আসলাম তখন আমার মনে হলো যে I have something to say, আমাকে কিছু ক্রিয়েট করতে হবে। এই যে সৃষ্টির নেশা, এটা আমার মধ্যে ছিল, রহস্যময়তা ছিল। এবং কলেজ জীবনে আরেকটি ক্যারেক্টার আমাকে খুব দোলা দোলা দিয়েছিল, সেটা হলো ফেলুদা, প্রদোষচন্দ্র মিত্র, সত্যজিৎ রায়ের। তো ফেলুদা পড়তে গিয়ে আমি আটকে গেলাম। আমার মনে হলো যে আমি কেন ফেলুদা হতে পারবো না, আমিও হতে চাই। যদিও ব্যাপারটা অত সহজ ছিল না। তারপরে শার্লক হোমস পড়লাম, তারপরে আগাথা ক্রিস্টি, তারপরে কিরীটী রয়। তখন আমার কিছু বিষয় রপ্ত হলো। আসলে জানেন তো যে নাচতে নাচতে অনেক সময় হয় না, গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন, একটা কথা আছে। আমার মধ্যে মনে হয় একটা ব্যাপার ছিল যে আমি একটু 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 এই ডিটেকটিভ ব্যাপারটা আমার মধ্যে খুব যায়। এটা কলেজ লাইফ থেকেই শুরু হয়েছে।
তাহলে কি আমরা ধরে নেব ফেলুদাই আপনার প্রিয় গোয়েন্দা লেখক?
ডেফিনেটলি। তবে সেই সঙ্গে আমি শার্লক হোমসের কথা বলবো, কারণ ফেলুদাই তার লন্ডনে ফেলুদা একটি বই আছে, সেখানে সত্যজিৎ রায় ফেলুদাকে দিয়ে বলিয়েছেন যে এই যদি শার্লক হোমস না জন্মা, শার্লক হোমস মূলত অন্যান্য অনেক গোয়েন্দারই গুরু। তো ব্যাপারটা সেই অর্থে আমি দুজন গুরুকে পেয়েছি, আমি ফেলুদাকেও পেয়েছি, শার্লক হোমসকেও পেয়েছি।
পাঞ্জিরি থেকে যে উপন্যাসটি এসেছে ব্রাউন পেপার, এটার বিষয়ে একটু জানতে চাই।
হ্যাঁ, অনেকেই বলে, যারা আমার পাঠক তারা বলে যে কাগজটি কেন ব্রাউন, এটি তো অন্য কোনো রঙেরও হতে পারতো। তখন আমি বললাম যে এটাই চমক, কারণ ব্রাউন মানে গ্রে, গ্রে এবং সামথিং মিক্সড, এবং এই ব্রাউনের মধ্যে একটা রহস্যময়তা রয়েছে। আর এটা মূলত একটা খাম, আমি এইটুক শুধু ডিসক্লোজ করলাম, এটা একটা খাম বা প্যাকেট, যেটাকে আমরা ব্রাউন পেপার হিসেবে চিহ্নিত করেছি। আলটিমেটলি ডিটেকটিভ অলোকেশ রয় তার রহস্য খুঁজতে খুঁজতে একটা কিউ পেয়ে যায় একটা ব্রাউন পেপার থেকে, যেটা কিনা পড়েছিল মেঝেতে। তো এটা একটা চমৎকার একটা ব্যাপার। এখন আর বাকিটুক বলছি না, but brown paper is very significant এই উপন্যাসে।
আপনার আরেকটাও বই এসেছে অন্য প্রকাশ থেকে, মনে পাপ ছিল, সেই বইটা সম্পর্কে জানতে চাই এবং নামটা খুব মজার, নামটা নিয়েও একটু জানতে চাই।
নামটা অবশ্যই মজার, কিন্তু কোনো কোনো পাঠক একটু আবার ডিসেন্টও দিয়েছেন, তারা বলেছেন পাপ বলে আবার কি আছে, তারা একটু অন্যভাবে ভেবেছেন পাপ কি। তা আমি বললাম যে এটা ঠিক পাপ নয়, আপনি অপরাধ বোধ বলতে পারেন। এটা হয়তো রিলিজিয়াস ওয়েতে আমরা পাপ বলি, তবে আমি বলবো যে মানুষ কিন্তু, আমি মনে করি যে মানুষ কিন্তু ভালোই মানে ক্রাইম করতে পছন্দ করে, সুতরাং তার মধ্যে অপরাধ বোধও থাকে। সো এটা একটা পুরোদস্তুর উপন্যাস, একটা আমরা নর্মালি সোশ্যাল উপন্যাস বলতে যেটা আমরা বুঝি। এখানে একটা ক্যারেক্টার থাকে রমিজ মিয়া, সে একটা অফিসে চাকরি করে, তার মধ্যে বেশ কিছু অপরাধবোধ চলে আসে। তার অফিসের বস থেকে শুরু করে বিভিন্ন লোকের ভেতরকার চিত্রটা আমি তুলে ধরেছি। এবং হয় না, একটা লোককে আপনি মানে অত্যন্ত ভালো সজ্জন লোক বলে জানেন, কিন্তু পেছনে একটু উকি মারেন, দেখবেন তার মধ্যে অনেক রকমের পাপবোধ রয়েছে। তো এটার মধ্যেও একটা ফ্যান্টাসি রয়েছে, একটা থ্রিল এখানেও আছে। আমরা রমিজ মিয়ার মধ্যে দিয়ে দেখবো যে আমাদের সমাজে কত রকম পাপবোধ খেলা করে।
প্রতি বছরই আমরা জানি যে আপনার বইয়ের জন্য কিশোরদের, বড়দের সবার লাইন পড়ে যায়। মাত্র প্রথম সপ্তাহ চলছে বইমেলার, সাড়া কেমন পাচ্ছেন?
সারা অভূতপূর্ব, কারণ আমি এর আগে গত শুক্রবার এসেছিলাম, আমি দাঁড়িয়ে থেকে 20-25টা বই আমার হাত দিয়ে যখন অটোগ্রাফ দিই, তখন আমি খুব আত্মবিশ্বাস খুঁজে পাই। আর যারা বলেন যে বই পড়ে না, তারা আসলে পুরো চিত্রটি জানেন না। এটার দুটো কারণ আমি দেখেছি যে আমরা অনেক সময় বুঝতেই চেষ্টা করি না যে আজকালকার পাঠক, এই প্রজন্ম কি পড়তে চায়। এখন সে খেতে যাচ্ছে ধরেন স্যান্ডউইচ, আপনি যদি তাকে বড়ই কিংবা অন্য আচার এনে দেন তাহলে তো হবে না। তাদের প্রজন্মের সম্বন্ধেও আমাদের খোঁজ খবর রাখতে হবে, কারণ সময় বদলাচ্ছে এবং তিনিই বুদ্ধিমান যিনি কিনা সময়কে ধারণ করে এগিয়ে যেতে পারেন। আমি তো মনে করি যে আমার কিশোর পাঠকরা অত্যন্ত সিলেক্টিভ, বুদ্ধিমান এবং তারা জানেন কোন বইটি পড়তে হবে। অর্থাৎ মানুষ বই পড়ে, আমি নেতিবাচকতায় বিশ্বাস করি না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার নতুন বইয়ের জন্য অনেক শুভকামনা আমার পক্ষ থেকে, আমাদের সময়ের পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ শাকিলা জেরিন, এবং অবশ্যই আমাদের সময়কে, এবং আপনি যে সময় বের করে আমাকে ইন্টারভিউ করেছেন আপনার প্রতি আমার অকুণ্ঠ কৃতজ্ঞতা।